মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব বাংলা বিষয়ের গুরুত্বপূর্ণ প্রতিবেদন রচনা, তোমার পাড়ায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, এই বিষয়ে প্রতিবেদন রচনা। তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি তোমরা মনোযোগ দিয়ে দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো তোমরা সবাই। এই প্রতিবেদন রচনাটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদের পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। তোমাদের পাড়ায় একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল, এই বিষয়ে প্রতিবেদন রচনা। প্রথমে লিখবে তোমরা নিজস্ব সংবাদদাতা কমা বারাসাত কমা 29শে নভেম্বর 2024। আমি যেই তারিখে লিখেছি সেই তারিখের ডেটটা দিয়েছি, তোমরা যেই দিন এই প্রতিবেদনটি লিখবে সেই দিনের তারিখটা অবশ্যই উল্লেখ করবে। উত্তর 24 পরগনা জেলার বারাসাত থানার রামকৃষ্ণপুরে নবারুণ সংঘ ক্লাবের উদ্যোগ ও ব্যবস্থাপনায় সম্প্রতি 24শে নভেম্বর রবিবার এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন প্রধান অতিথি হিসেবে আসা বারাসাত থানার ওসি। এবার পরে প্যারা করে লিখবে, রক্তদান শিবির শুরু হয় সকাল 10টায়। ক্লাবের সম্পাদক মহাশয় জানান, এই বছর মোট 150 জন ব্যক্তি নিজেদের রক্ত দান করেছেন। তিনি আরও জানান, গতবারের তুলনায় এই বছর অনেক বেশি রক্তদাতা রক্তদান করেছেন। যারা রক্তদান করেছিল তাদের নাম একদিন আগে নিবন্ধন করেছিলেন। এই বছর রক্তদাতা মানুষের সংখ্যা বৃদ্ধি পাওয়ার কারণ ক্লাবের সাথে মানুষদের যোগাযোগ ও রক্তদান বিষয়ে সচেতনতা বৃদ্ধি। এই প্রসঙ্গে আরো বলেন যে এই বছর ক্লাবের প্রচেষ্টায় রক্তদান শিবির 15 বছরে পদার্পণ করলো এবং তার জন্য সমস্ত মানুষকে ধন্যবাদ জানিয়েছেন। আজকে ক্লাসটি তোমাদের কেমন লাগছে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর তোমরা যারা এখনো শিক্ষাঙ্গন টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করোনি, তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই দুটি চ্যানেলে অবশ্যই জয়েন করে যেও, কারণ ওখানে আমি শিক্ষার গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে থাকি। এছাড়া এই সমস্ত ক্লাসের নোটিফিকেশনগুলি তোমরা ওই সমস্ত চ্যানেলে সবার প্রথমে পেয়ে যাবে। এবার শেষ প্যারা করে লিখবে, প্রধান অতিথি হিসেবে আসা বারাসাত থানার ওসি রক্তদান বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ বক্তৃতা দেন এবং ক্লাব কর্তৃপক্ষকে রক্তদান শিবির আয়োজনের জন্য সাধুবাদ জানান। আর যে সমস্ত ব্যক্তি রক্তদান করতে এসেছেন তাদের সবাইকে একটি মেডেল এবং কিছু পুরস্কার তিনি তুলে দেন ক্লাবের পক্ষ থেকে। এবং তিনি আরো বলেন, এই সমস্ত সমাজসেবামূলক কাজ যেন এই ক্লাবকে দেখে পার্শ্ববর্তী প্রতিটি ক্লাব যেন এগিয়ে আসে সমাজসেবামূলক কাজ করার জন্য। তাই আমরা রক্তদান বিষয়ে বলতে পারি, একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক আত্মার বাঁধন। তোমাদের আজকে ক্লাসে রক্তদান বিষয়ে প্রতিবেদন রচনাটি সম্পূর্ণ আলোচনা করে দিলাম। এই প্রতিবেদনটি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে, কারণ এই প্রতিবেদনটি মাধ্যমিকের টেস্ট পরীক্ষা এবং মাধ্যমিকের ফাইনাল পরীক্ষা আসার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে। আজকে ক্লাসটি এখানেই শেষ করলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।